লাস্ট কোটা আন্দোলনে যখন হয়েছে, আমার সুযোগ হয়েছে একদম গত বছরের 5ই জুন থেকে একদম জুলাই আগস্ট, পুরো 5ই আগস্ট পর্যন্ত প্রত্যেকটা সিদ্ধান্ত গ্রহণ, প্রত্যেকটা বাস্তবায়নে সম্পৃক্ত থাকার এরকম সুযোগ হয়েছে আলহামদুলিল্লাহ। এবং কর্মসূচি কী হইতো এটা আমাদের হাত দিয়ে যাইতো, মোটামুটি আমরা আলাপ করে সিদ্ধান্ত নিতে পারতাম। যখন কঠিন সময়, এই যে সব কিছু বন্ধ করে দেয়, নেটওয়ার্ক বন্ধ, চারপাশে ফায়ার চলতেছে, সবাইকে উঠায় নিয়ে গেছে, তখনও পরের দিনে কর্মসূচি কী হবে, কোথায় কী হবে, কেমনে হবে, এই প্ল্যানগুলো আমাদের নেওয়ার সুযোগ ছিল, আমরা নিতাম, সারা দেশ বাস্তবায়ন করতো। এরকম অনেকগুলো বিষয়, যেমন দু একটা ঘটনা খুব খুব আনন্দ লাগতো আর কি। একটা যেমন আপনার 9 দফাটা আপনারা সবাই জানেন মোটামুটি, কঠিন সময় যখন দুই তিনজন চার পাঁচজন মারা গেছে, তখন আমরা 9 দফা টাইপ করে আমি নিজে বসে রেডি করে যখন দিয়ে আমাদের টিমের সাথে আলাপ করে, সেটা সারা দেশে এস্টাবলিশ হয়ে যায়। এবং এই 9 দফার আন্দোলনে মোটামুটি মানুষ জীবন দিয়ে দেয় আর কি, একদম এই আন্দোলন কন্টিনিউ করে। পরবর্তীতে আরেকটা ইভেন্ট ছিল, যেমন ওই যে লাল প্রোফাইল দেওয়া, অনেকে ফেসবুকে মোবাইলে দেখছেন লাল প্রোফাইল দেওয়া। তো রাষ্ট্রীয় শোক দিবস ঘোষণা করছে আওয়ামী লীগ যে আগামীকালকে তারা হচ্ছে কালো পতাকা দেবে। তো আমি আলাপ করছিলাম আমাদের ভাইদের সাথে কি করা যায়। তো আমরা তখন সিদ্ধান্ত নিলাম, আমি ভাইদেরকে বললাম যে আমরা কালকে এই লাল দেই, চোখে মুখে লাল কাপড় বেঁধে আমরা বসে টাইপ করে মোটামুটি রেডি করে দিছি। পরের দিন থেকে ডক্টর ইউনূস, বেগম খালেদা জিয়া, তারপরে হচ্ছে আরও যত যত এরকম পপুলার পেজ আছে, বড় বড় পেজ, আপনার সবাই মিলে এটা দেওয়া শুরু করছে। তো এরকম প্রত্যেকটা সিদ্ধান্ত আর কি, এর আগে যত March for Justice, Remembering Our Heroes, এরকম প্রোগ্রাম, তো আল্লাহ সুযোগ দিয়েছেন প্রত্যেকটা সিদ্ধান্ত নেওয়া এবং পরবর্তীতে সিদ্ধান্ত বাস্তবায়ন, ইভেন গভর্নমেন্ট গঠন, গভর্নমেন্ট পরবর্তী সময় আর গভর্নমেন্ট টিকায় রাখা, আরও যা যা হয়েছে আর কি, সব কিছুতে প্রত্যেকটা জায়গায় সুযোগ ছিল এগুলোতে এঙ্গেজ হওয়ার। এবং এসব জায়গায় এর আগে আন্দোলন অনেক তৈরি হয়েছে, 13 সালে 14 সালে বড় বড় আন্দোলন হয়েছে না, অনেক মানুষ জীবন দিয়েছে, সফল হয় নাই কেন? কারণ নেতারা বিক্রি হয়ে গেছে। আমরা যেসব নেতা মানছি বিভিন্ন দলের নেতারা আন্দোলনের ক্রিটিক্যাল টাইমে বিক্রি হয়ে যেত। তো সংগঠন আমাদেরকে এমন কিছু নেতৃত্ব উপহার দিয়েছে বিভিন্ন জায়গায়, কেউ কোথাও জীবন দিতে কার্পণ্য করে নাই, বিক্রিও হয় নাই। এই কারণে মূলত এই বিপ্লবটা সফল হয়েছে। বিপ্লবটা এমন কিছু মানুষের হাতে ছিল যারা টাকার কাছে কিংবা জীবনের কাছে কখনো বিক্রি হয় নাই। আলহামদুলিল্লাহ সেই সুযোগটা হয়েছে। এবং এই আন্দোলনটা তো গত 15 বছরের সফলতা। 15 বছর ধরে কত মানুষ যে কিভাবে জীবন দিচ্ছে আপনারা এই এলাকায় দেখছেন, যে আজকে যে মানুষদেরকে এখানে দেখতেছেন তারা মোটামুটি রাতে ঘুমাইতে পারে নাই, বিলে গিয়ে ঘুমাইছে, পালায় পালায় আরেকজনের বাড়িতে ঘুমাইছে, এক একজনের অনেক মামলা আসামি। এই যে একটু আগে আমাদের মোহতারাম মেহমান বলছে যে আমাদের একসময় 10 জন পাওয়া যেত না, কারো বাসায় আশ্রয় দিলে ভয় লাগতো যে ওরে আমি এখানে আশ্রয় দিচ্ছি, আমার মনে হয় পুলিশ ধরবে, বাড়ি থেকে বের করে দেওয়া হয়তো। আজকে অনেক মানুষ আসছে, এভাবেই হয় দিন শেষে। তবে একটা শপথ এখন নেওয়া দরকার। আপনারা দেখছেন একসময় যারা এখানে বড় বড় গলাবাজি করছে, চাঁদাবাজি করছে, অন্যায় করছে, তারা এখন দেশের বাইরে পালায় গেছে, এমন হয়েছে। এমন শুধু প্রাইম মিনিস্টার না, প্রাইম মিনিস্টার থেকে একদম ওয়ার্ড পর্যায়ের মেম্বার পর্যন্ত অথবা মসজিদের খতিব পর্যন্ত, বায়তুল মোকাররমের খতিব থেকে ইউনিয়ন পর্যায়ের ওই যে কি বলে ইসলামী ফাউন্ডেশনের নেতা পর্যন্ত সবগুলো পালায় গেছে। কারণ তারা এই অন্যায় করছে, পাপার পাপাচার করছে। এখন এটা পারছে কেন? আপনারা প্রথম দিকে থামান নাই। 8 সালে তো এটা হয় নাই, 9 সালে হয় নাই, 10 সালে হয় নাই, 12-13 সালে আস্তে আস্তে অ্যাডভান্স লেভেলে গেছে। যখনই অন্যায় করছে আপনারা ভয়ে হয়তো পিছনে গেছেন, থাক একটু করুক না, মুরব্বীদের কথা শুনেন নাই, ওনারা বলছে একটা, আপনারা বলছেন থাক একটু করুক, এটাকে সুযোগ দিয়েছেন। পরে মাথার উপর চেপে বসতে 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 এমন পর্যায়ে হয়েছে, এখন আপনারা গুলি মারলেও আপনি কিছু বলেন না, আপনাকে গুম করে ফেললেও কিছু বলেন না, মামলা দিলেও কিছু বলেন না, এমন হয়েছে আর কি। তো একটা শপথ নেওয়া যায় যে এই এলাকায়, এই অঞ্চলে যাতে আর কখনো এই ধরনের দুঃশাসক, এরকম ফ্যাসিবাদী শাসক, নির্যাতনকারী কেউ আর কখনো জায়গা না পায়, এই শপথটা আমাদের নেওয়া দরকার। যখনই কেউ এরকম সুযোগ চাইবে, সবাই মিলে প্রতিরোধ করতে হবে। যখনই কেউ এখানে অন্যায় করতে চাইবে, কেউ কারো জমি, জায়গা জমি মেরে খাবে, চাঁদাবাজি করবে, মাদকের সাম্রাজ্য বানাবে, অন্যায় কাজ করবে, কোরআনের তাফসির নিয়ে বলবে জঙ্গি বই, জিহাদি বই পাইছে, এ ধরনের কাজ যখন করবে, আপনি যদি প্রতিবাদ না করেন, আবারও এরকম আশঙ্কা থাকতে পারে আর কি। তো আমরা চেষ্টা করতেছি, আমাদের ক্যাম্পাসগুলোতে চেষ্টা করতেছি যাতে করে কেউ এখন সুযোগ না পায়, সেই সুযোগটা আমরা দিচ্ছি না, সামনেও দেবো না ইনশাল্লাহ। তো আমাদের মুরব্বীদের দায়িত্ব হচ্ছে আপনারা ঠেকায় রাখবেন। ঠেকায় রাখলে কাজ কি হবে, যে আমরা যারা ছোট আছি, আমাদের যারা আরও ছোট আছে তারা ভালো মানুষ হয়ে উঠতে পারবে। কারণ আশপাশে যখন গাঁজার আসর হয়, মদের আসর হয়, পাশের মানুষ তো গাঁজা মদ খায়। আশপাশে চাঁদাবাজির আসর হলে এটা চাঁদাবাজি শিখবে। আশপাশে এরকম সন্ত্রাসের আসর হলে পাশের আপনার ছোট ভাইটা সন্ত্রাসী হবে। এখন যদি আপনার সন্তানকে, আপনার পরবর্তী প্রজন্মকে, আপনার নাতিকে, আপনার ভাইকে ভালো মানুষ করতে চান, এই সমাজটাকে টিকায় রাখতে হবে। তো আপনাদের প্রতি অনুরোধ থাকবে, এই যে ওনারা যদি ভুল করে, ওনাদেরকে ধরায় দিবেন যে ভাই আপনারটা ভুল হচ্ছে, আর ওনারা সঠিক করলে হেল্প করবেন, আর ওনারা সঠিকটা না করলে আপনারা সঠিকটা করবেন। অর্থাৎ যে কোনো মূল্যে এখানে অন্যায়টার সুযোগ না দেওয়াটা আমাদের দায়িত্ব।